Har Har Mahadev, জয় শ্রী হরি, জয় মা মনসা। আজ আমার এটা প্রথম মিনি ভ্লগ। আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই সকালে উঠে প্রণাম করে, ব্রাশ করে, প্রার্থনা করে, স্নান সেরে হরিমন্দির মঞ্চ ধুয়ে মুছে নিলাম। তারপরে ঠাকুর ঘরের সব ফটোগুলো অনেক দিন ধরে ছিল, তো ধুলো পড়ে গেছে, সেই ফটোগুলো একটা লাল সালু দিয়ে মুছে নিলাম। তারপর হরি মন্দিরে জল দিয়ে দিলাম এবং ফুল তুলসী পাতা দিয়ে দিলাম। তারপর মনসা মন্দিরে আর বেলগাছের গোড়ায় জল ফুল দিয়ে প্রণাম করে নিলাম। তারপরে ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো, প্রথমে গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নেব। এখানে দুধ, দই, ঘি, মধু, শর্করা, অগরু, গোলাপ জল, লাল চন্দন, ত্রিপুণ্ডর জন্য কুমকুম তিলক আর একটা লাল শালু আছে। প্রথমে সব পঞ্চামৃত দিয়ে গোপাল সোনাকে স্নান করিয়ে দিলাম।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
তারপরে জল দিয়ে স্নান করিয়ে গা মুছিয়ে বস্ত্র পরিয়ে দেবো। আর অনুকূল ঠাকুর ঘরেও জল দিয়ে চলে এসেছি, এখন ফুল তুলসী পাতা দিয়ে দেব। আর সাইডে দেখতে পাচ্ছ এই শিব বাবার জগন্নাথ ঠাকুর, এটা আমার বানানো ক্লে দিয়ে। এই শিব বাবাকেও আমি সোমবার বানিয়েছি, প্রথম ক্লের কাজ আমার। আর এইখানে শিব বাবাকেও রং করে দিচ্ছি, আজ প্রথম সোমবার শ্রাবণ মাসের। আর ওই সাদা যে ত্রিপুণ্ড এঁকে নিলাম, ওং এঁকে দিলাম। ঠাকুর ঘরে সব ঠাকুরে ফুল তুলসী বেলপাতা দিয়ে প্রণাম করে নিলাম, ভোগ নিবেদন করে দিলাম।
নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, শিবায়
আর একটা জায়গায় চৌকি পেতে সব শিব ঠাকুর এনে রেখেছি।
ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায়
আর নন্দী মহারাজকেও জল পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দিলাম।
ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায়
প্রথমে জল দিলাম, তারপরে দুধ, দই, ঘি, মধু, শর্করা, তারপরে অগরু, তারপরে গোলাপ জল, তারপরে গঙ্গা জল, তারপরে শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে দেব বাবাকে।
ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায়
তারপর বাবার প্রিয় ফুল আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল, নীল সাদা অপরাজিতা ফুল দিয়ে দেব চন্দন সহযোগে, লাল চন্দন এবং সাদা চন্দন সহযোগে বেলপাতা দিয়ে প্রণাম করে নেব।
নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्ष्यमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान्। গা মুছিয়ে দেব।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ বাবার প্রণাম মন্ত্র ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে বাবাকে স্নান করিয়ে দিলাম এবং নন্দী মহারাজকেও স্নান করিয়ে দিলাম, দিয়ে প্রণাম করে নিলাম এবং সব ফুল দিয়ে দিলাম।
এবারে চন্দন। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ দিয়ে দিলাম।
আর ভোগের থালায় ফল মিষ্টান্ন দিয়ে দিলাম বেলপাতা ও ফুল চন্দন সহযোগে। আমি এখানে নকুলদানা দিয়েছি, বাড়িতে নকুলদানাই ছিল, আর গাছের আম দিয়েছি, বাবাকে একটা ফল দিতে হয়, আর পেয়ারা দিয়েছি।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
শ্রাবণ মাসের প্রথম সোমবার আমার খুব ভালোভাবে কাটলো। আর এখানে দেখো বাবা তারকেশ্বরের ছবি এবং আমার মামা ঘরের ওখানে বসন্ত রায়ের মন্দিরের ছবিতেও অগুরু ও গোলাপ জল দিয়ে ফটোগুলো মুছে নিলাম। আর এখানে বাবার ভোগে পেয়ারা, আম, কলা দিয়েছি, সেগুলো বাবাকে নিবেদন করে দিলাম এবং নিজ হাতে বাবাকে খাইয়ে দিলাম। দিয়ে একটুক্ষণ চলে গেলাম।
রাধে
তারপরে এসে এখানে ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ দিয়ে আরতি করে নিলাম। তারপরে ধূপ জেলেও আরতি করে নিলাম, ঘন্টা বাজিয়ে দিলাম, শাঁখ বাজিয়ে প্রণাম করে নিলাম।
চুড়িগুলো পরে নিলাম।
আর বাবার যেহেতু এই শ্রাবণ মাসে সবুজ খুব প্রিয়, বাবার এই শ্রাবণ মাস খুব প্রিয় আর সবুজ জিনিসও খুব প্রিয়, তাই সবুজ চুড়ি ছিল বাড়িতে, সেই সবুজ চুড়ি পরে নিলাম।
এখন কুমকুম তিলকটি বাবার কপালে পরিয়ে দেব। লাল চন্দন পরিয়ে দেব।
আর এখানে লাল চন্দন বাবাকে দিয়ে দিলাম। আর কুমকুম তিলক যেটা অষ্টগন্ধা, সেটাও বাবাকে পরিয়ে যে কপালে পরে নিলাম।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, আর এইখানে দেখো মহাদেবের পুজো করলাম, ওম নমঃ শিবায়।
আর এখানে রুদ্রাক্ষর মালা পরে নিয়েছি আমি। আমার পুজো কমপ্লিট। এরপর দাদুর মা বাবার স্মৃতি মন্দিরে জল দিয়ে এসে প্রণাম করে নিলাম। আর হরি মন্দিরেও ভোগ নিবেদন করে প্রণাম করে নিলাম। আর মনসা মন্দিরেও দিয়েছি, সেগুলো ভ্লগে আনিনি। আর এই দেখো আমার রিং লাইট, এই প্রথম রিং লাইট দিয়ে আমি ঠাকুরের ভিডিও বানিয়েছি, মানে শ্রাবণ মাসের প্রথম ভিডিওটা এই রিং লাইট দিয়েই বানিয়েছি। এরপর শিবগীতা পড়ে নিলাম, শিবগীতা, শ্রীমদ্ ভাগবত গীতাও পড়ে নিয়েছিলাম। তারপরে প্রণাম করে ভোগ, ঠাকুরের ভোগ প্রসাদ খেয়ে নিয়েছি এবং বাড়ির সবাইকেই দিয়ে দিয়েছি। তারপর যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার নিরামিষ করেছিলাম, আগের দিন সংযম থাকতে হয়। এরপর নিরামিষ মুড়ি ভাত খেয়ে নিলাম। তারপর বিকেলে বাজার গিয়েছিলাম, বাজার করতে এসে সন্ধে দেখালাম। সন্ধে দেখিয়ে আর যেহেতু সোমবার একটা ভালো দিন, শুভ কাজ, আর এই শুভ দিনে বাবার খুব প্রিয় গাছ এবং সবুজ জিনিস, তাই দুটো গাছ লাগিয়ে দিলাম।
এই ভিডিওটা মা ধরে দিয়েছিল।
আর এখানে দেখো সন্ধে হয়ে গেছে, আমি এখানে ঘিয়ের প্রদীপটা জ্বেলে নিয়েছিলাম। আর আজকে একটা শস্য দানা দিয়েছি, সেটা হচ্ছে যব, আর এখানে আতপ চাল দিয়েছি। সন্ধেবেলা সন্ধে আরতি করে প্রণাম করে নিলাম, ধূপ দ্বীপ দেখিয়ে দিলাম, শঙ্খ ঘণ্টা ঝাঁঝ বাজিয়ে দিলাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
গোপালকেও আরতি করে নিলাম এবং ঠাকুর ঘরে, হরি মন্দিরে, অনুকূল ঠাকুর ঘরে আরতি করে প্রণাম করে নিলাম। এইভাবেই আমার সুন্দরভাবে শ্রাবণ মাসের প্রথম দিনটা কাটলো। এখানে দাদু ঠাকুমা এবং বড় মার ছবিতেও প্রণাম করে নিলাম, আর একটা হরি মন্দিরেও প্রণাম করে নিলাম। যেহেতু আগের দিন নারায়ণ পুজো হয়েছিল, লক্ষ্মীনারায়ণকেও প্রণাম করে, মনসা মন্দিরেও প্রণাম করে আজকে এই দিনটা খুব সুন্দরভাবে কাটালাম এবং রাতে নিরামিষ খেয়ে ঘুমিয়ে গেলাম।
তুলসী তুলসী মালাগুলোটা করছে বসে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা মিনি ভ্লগে। আর রাতে খাওয়া দাওয়া করার আগে পড়তে বসেছিলাম, তো পড়তে বসে কলকা এঁকেছিলাম। এই প্রথমবার কলকা এঁকেছি। দেখো কলকাটা কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বলো ওম নমঃ শিবায়।